পনেরো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো সতেরো টাকা,
টাকা, চোদ্দশো চোদ্দ টাকা, চোদ্দ পনেরো টাকা, পনেরোশো।
আর পনেরোশো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরোশো।
বারোশো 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 আগে পঞ্চাশ টাকা, আগে বারোশো বোধ বারো পঞ্চাশ, আগে তেরোশো, আগে বারোশো
পনেরো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো ষোলো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো সতেরো টাকা, সতেরোশো সতেরো পঞ্চাশ, আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আঠারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আঠারো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ, আরে
টাকা, চোদ্দশো চোদ্দ টাকা, চোদ্দ পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো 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 সতেরো টাকা। ওই ষোলো ষোলো এক ভাই বুরহান আগে লেগে।
খাড়া করে কি কত? বারোশো। আর পনেরোশো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা, উনিশশো টাকা, উনিশশো উনিশ টাকা, উনিশশো উনিশ টাকা, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, উনিশ পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার এক হাজার, দুই হাজার, দুই হাজার।
বারোশো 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 আগে পঞ্চাশ টাকা, আগে বারোশো বোধ বারো পঞ্চাশ, আগে তেরোশো, আগে বারোশো বোধ বারো পঞ্চাশ, আগে তেরোশো, আগে তেরোশো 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 তেরোশো, আগে পঞ্চাশ, আগে তেরোশো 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 তেরোশো, আগে পঞ্চাশ টাকা, আগে তেরোশো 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 পঞ্চাশ, আগে তেরোশো তেরোশো ডবল, আগে তেরো পঞ্চাশ টাকা, আগে তেরোশো তেরোশো পঞ্চাশ, আগে তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দশো, আগে তেরোশো পঞ্চাশ সমান তেরো দাও, হয় তেরো ষোলো পরান টাকা দিয়ে দেবে।